এগুলা কি আসলে মানে আমাদের তো আসলে মানে পেটের ক্ষুধা নিবারণ এইটাই করবে।
লাগাও লাগাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সবচেয়ে মূল একটা ধন, যেটা আসলে আপনারাই তৈরি করেন।
জি জি
আপনাদের শ্রমের দ্বারাই কিন্তু মানুষ চারটা ভাত খেতে পারে।
ভাত খেতে
এই মূল্যায়নটা কি সবাই বোঝে, করে?
জি না, ঠিক আছে,
তো এই যে কত পরিশ্রম করেন, কিন্তু এটা আপনার জন্য না তো, একার জন্য না তো, সবার জন্য।
সবার জন্য,
Right right right, হুম, সবার জন্য।
সারা দেশ বাঁচে।
ভাই আপনাদের দেশের বাড়ি কোথায়?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছেন?
জি হ্যাঁ, তিনজন।
এ কি তিনজনই? আপনাদের মানে পায় কিভাবে এই আমাদের অঞ্চলের লোকজন? একটু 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 কথা বলেন।
হ্যাঁ, যে যাত্রাপুর শনিবার,
আপনাদের আমাদের অঞ্চলে আপনাদের কিভাবে পায়?
যাত্রাপুরে হাট লাগে শনিবার।
হাট লাগে, হ্যাঁ, যাত্রাপুরে, হ্যাঁ, যাত্রাপুর বাজারে, হ্যাঁ,
জি হ্যাঁ, এবং মঙ্গলবার ওই হাট থেকে আমাদের নিয়ে আসে।
ওই হাটে আপনারা উঠেন বিক্রি হওয়ার জন্য, কাজের জন্য বিক্রি হয়ে যান, যে এতদিন লাগবে, এতদিন থাকবো, তাই না?
হ্যাঁ, হাটে পাই বিক্রি হয়ে যায়। হ্যাঁ, এত করে বেতন দেবো, একটা কথাবার্তা হয়ে যায়।
এত করে বেতন দেবো। আচ্ছা, কত করে এক একজনের বেতন দেয়?
পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো এরকম চলে যখন যেটা।
ও মানে ওটা চুক্তি করে চাহিদা হিসাবে।
জি, চাহিদা হিসাবে।
হ্যাঁ বুঝছি। হুম, তা কতদিন থাকবেন আমাদের এই অঞ্চলে?
আপনাদের এই অঞ্চলে আমরা মনে মোটামুটি পঁচিশ দিন এক মাস এরকম।
পঁচিশ দিন, এক মাস। কতজন আসছেন ওইখান থেকে? এক, ও আপনার দলের তিনজন, একই জায়গায় বাড়ি, একই এলাকায়, একই মহল্লায়?
আমরা আমাদের দলে তিনজন আছি, আর আমাদের জি একই একই এলাকায়, একই পাড়া, একই মহল্লা। জি
ও আচ্ছা আচ্ছা, আবার একসাথেই চলে যাবেন।
জি, আবার একসাথে চলে যাব।
আর থাকেন কোথায় এই যারা কাজে নিয়ে আসছে এদের বাড়িতে?
যারা কাজে নিয়ে আসে তাদের বাড়িতে থাকি আমরা,
ও আচ্ছা, আর খাবার দাবার তারা দেয়?
তারা দেয় সব কিছু।
ও ওকে ওকে, thank you. ভাইয়ের নাম কি ভাই?
ভাই আব্দুল মতিন।
আব্দুল মতিন। এই ভাই?
আমার নাম নাসির।
নাসির ভাই। মাঝখানের ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম বিশু।
ওকে। খেলা করছো? এ কি বানাচ্ছ মনি? কি বানাচ্ছ? ঘর? হ্যাঁ, কি নাম তোমার?
তামিমা।
হ্যাঁ, এদিকে একটু তাকান তো, একটু তাকান।
এ ভাই।
এ ভাই দেখি ভাই একটু শোনেন। তামিমা, খেলা করছেন দুজনে? দুই বান্ধবী নাকি?
হুম।
হ্যাঁ, দুই বান্ধবী একসাথেই চলাফেরা করেন, এক স্কুলে পড়েন?
হুম। হুম। না।
তো আপনি একটু তাকান, কোন মাদ্রাসায় পড়েন? জাত এদিকে একটু তাকান, দেখি আপনাকে একটু। দেখো তাকাচ্ছি না, দেখি মামুনি, এই যে, অহ এই দুষ্টু না, তাকাচ্ছে না, ইস। এত সুন্দর প্রকৃতি দেখার মতনই লাগছে, যা আসলে অনেক ভালো লাগার মতন। এগুলা গ্রামের দৃশ্য, অনেক মজার, অনেকের কাছে অনেক ভালো লাগে। যেমন আমার কাছে, আমার কাছে অনেক প্রিয় গ্রামটা। এই যে গ্রামের ভিতরে বাড়ি, মাটির রাস্তা, কত সুন্দর লাগতেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে সোনামণি দুটোই খেলছে, হ্যাঁ, এরা রান্না বাড়া করতেছে, এই যে খাট পালঙ্ক বানাচ্ছে, চুলো বানাচ্ছে, এই কি একটা হাতি না ঘোড়া না মহিষ বানাচ্ছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বেশ ভালো একটা জিনিস। এদের নামও বললো একজন, একটু খুবই লজ্জা পেয়েছে, কেন তা জানি না, আসলে বুঝতে পারলাম না। এটাকে আমাদের অঞ্চলে দয়া কলা বলে। এই কলাগুলা অনেক বড় হয় এবং কলার যে কাইন, কাইনটাও বেশ বড় হয়, বেশ কলা হয়। কিন্তু এর একটা গাছে এত কলার ওয়েট কিভাবে সহ্য করে আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ পাকের সব কিছু দেওয়া জিনিস এগুলা। এই কলাগুলোর মধ্যে অনেক বীজ থাকে, অনেক বীজ, প্রচুর বীজ হয়, কিন্তু কলাটা অনেক উপকারী, খেতে ভারী মজা।